এ বেটা বন্ধু, এ বন্ধু, না মানে আমি, তুই আমারটার দিকে তাকা বেটা, আমি কত বয়স্ক বললাম, কি একটা ভান ধরছি দেখছো?
আমার চেহারার দিকে আগে তাকা। তুই আমার চেহারার দিকে তাকায় দেখ, আমার বয়স তোর হাঁটুর সমান, দাড়ি দুড়ি গজায় কি অবস্থা।
নাটক করিস বেটা, 5 আগস্টের পরে বাইরে হইতে পারি না, আর বাসায় বন্দি থাকতে পারুম না আমি।
চেহারার হুলিয়া পুরাপুরি বদলা লাই দেবো বেটা। এখন আমগো ওই যে পিছে যে আমরা যে আপা দলের লোক ছিলাম, এটা কষি বলো তো বেটা, বুঝছস না কে?
এত জোরে কসকে, এত জোরে কসকে যে মানুষ শুনে গেছে, কি জানি আবার কেনা কেনা শুনে।
আচ্ছা আচ্ছা মামা, কি করা যায় এটা কর।
শোন, তোর একটা কথা কই, শোন একটা কথা কই, আস্তে ধীরে কই শোন।
হ্যাঁ,
টাকা পয়সা তো শেষ হয়ে আইছে বেটা।
পকেটে মামা এটা বিড়ি খাওয়ার টেয়া নাই, কি করুম?
আচ্ছা শোন, কি করন যায় কত?
হ্যাঁ, কি করুন যায় মামা, এদিকে এখন এখন তো মনে করছে আশেপাশে সব জায়গায় সমন্বয়ক সমন্বয়ক সব জায়গায় চলতেছে, বুঝছোস?
ক। হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এক কাম করি মামা, আমরা মনে করছে সমন্বয়ক হয়ে জায়গা।
আমরা আরে বন্ধু, এখন তো যুগই চলতেছে সমন্বয়ক যুগ।
ভালো ভালো কথা কইছি না মামা? যেদিকে যাবে ওদিকে মনে করছে সমন্বয়ক। তাহলে মামা তুই লোকের চাকার বলে সমন্বয়ক, আর আমি কোন জায়গার?
দোলাই পার।
আমি তো এবারে সমন্বয়ক, ঠিক আছে?
তাহলে আমরা দুজন সমন্বয় কাজ করতে গেলাম, ভালোই লাগতেছে।
আচ্ছা ঠিক আছে মামা।
সমন্বয়ক নামটা কিন্তু একটা ভার আছে, কি গছ কি
বেটা হন বেটা, সমন্বয়ক তো হইলাম, কিন্তু ঠান্ডা পানির কি করবো?
ধান্দা মানে ধান্দা পাইছি বন্ধু।
কি?
সমন্বয়ক যখন হয়েছি তখন একটু ধান্দা পানির ব্যবস্থা আমি করতেছি। খারাপ ফেসবুকে ঢুকি, হ্যাঁ ফেসবুকে ঢুকিয়ে দেখ লেখি, সচিবালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি,
হ্যাঁ, ফেসবুকে ঢুকে, হ্যাঁ মামা তোর আইডি দিয়ে পোস্টে, হ্যাঁ
নিয়োগ দেয়া হবে, তাড়াতাড়ি যোগাযোগ করুন, সমন্বয়ক চাংখারপুল।
হ্যাঁ নাম্বার দিছোস? নাম্বার দে। হ্যাঁ, চাকার কাম হইব তো না?
বন্ধু কাম হবে মানে কত মানুষ বেটা আছে।
আরে মনে ঠিক আছে, তাহলে তাহলে তাহলে।
ঠিক আছে, ফোন আইসে খারাপ। Hello hello.